এই সমীকরণটা আমরা সমাধান করব। দেখো মর্গানের সূত্র অনুসারে এই সমীকরণটা আমরা ভাঙবো। এখানে একটা পার্ট আছে আর এই পুরোটা মিলে একটা পার্ট। মর্গানের সূত্র অনুসারে আমরা জানি যদি যোগ থাকে নট ভাঙানোর সময় গুণ হবে, অর্থাৎ অর অপারেশন থাকলে এন্ড অপারেশন হবে এবং নটটা আলাদা আলাদা হয়ে যাবে। তাহলে এখানে A not into B plus C into D plus C whole not, এই পুরোটার উপরে নট হবে। আচ্ছা, এ নট রইল। এখানে আবার এই দুটার সমীকরণের অংশে এই অংশটুকুতে প্লাস রয়েছে, তাহলে কি করব আমরা মর্গানের সূত্র অনুসারে ভেঙে ফেলবো। তাহলে গুণ যোগ থাকলে কি হবে গুণ, তাহলে C into D plus C not, এই পুরোটার উপরে আবার হোল not. আচ্ছা, তাহলে A not into B not into C, এখানে আবার সি ইন্টু এটা আছে, তার মানে এই নটটা ভাঙতে গেলে আমাদের মর্গানের সূত্র আবার ব্যবহার করব। গুণ থাকলে কি হবে যোগ, তাহলে C not plus D plus C not, আর ওই মর্গানের সূত্রের জন্য আরেকটা হোল not চলে আসবে। আচ্ছা, এবার আমরা যে বিষয়টা দেখব, দেখো A not B not C not plus, এখানে আমরা জানি দুইটা নট থাকলে একটা হয় না, তাহলে ডি প্লাস সি। এবার যে কাজটা করব, সি not plus C যোগ করলে হয় ওয়ান, তাহলে ওয়ান প্লাস ডি। আচ্ছা, এই অংশটা আমরা গুণ করে দিতে পারি এ not be not, তাহলে কি থাকবে ওয়ান প্লাস ডি, গুণ করলে কি হবে এ not be not.